Hello everyone, welcome to my YouTube channel. আমি সমনিতা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। তো আজ হচ্ছে শনিবার, তো এখন বাজে এগারোটা দশ। তো এইমাত্র স্নানটা কমপ্লিট করে ওপরে আসলাম, আর বাইরে তুমুলভাবে একটু বৃষ্টি হয়ে গেল। তো বৃষ্টির শব্দটা কিন্তু তোমরা পাচ্ছ। তো বৃষ্টিটা থেমে যাওয়া মাত্রই এই যে দেখো কি রোদ আবার বেরিয়েছে। তো বাইরে প্রচুর এক ঝলক বৃষ্টি হয়ে যাওয়ার পর আবার কিন্তু রোদ বেরিয়ে গেছে। এটাই কিন্তু এরমই মানে বর্ষার ওয়েদার। যাই হোক, এই যে দেখো এক বালতি জামা কাপড়। তো এখন এটা মিলবো না, কারণ এখন আমার খিদে পেয়েছে, খাওয়া হয় না। তো প্রথমে নিচে যাব, ঠাকুরকে প্রণাম করবো, তারপর হচ্ছে আগে খেয়ে নেবো, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা।
প্রতিদিনই কিন্তু আমার সকাল ছটা থেকে এগারোটা পর্যন্ত কিন্তু সংসারের কাজকর্ম করতে করতে নিজের না বসার খাওয়ার সময়টা একদমই হয়ে ওঠে না। প্রতিদিনই কিন্তু আমার বেজে যায় এগারোটা থেকে সাড়ে এগারোটার মানে বেজে যায় খেতে টিফিনটা। তো সকালবেলা তো এমনি চা বিস্কুট এটাই খাই। তো তো প্রতিদিনই কিন্তু আমি রেগুলারই সিদ্ধ ভাতটাই টিফিন করে নিই। তো আজকে কিন্তু সেটা করবো না, আজকে খাবো হচ্ছে মুড়ি। তো তার জন্য দেখো একটু আর কি আলু সিদ্ধ আছে, সেটা দিয়েই ভাবলাম যে একটু সাদা আলুর তরকারি বানিয়ে নিই। তো সাদা আলুর তরকারির জন্য শুধু আলুগুলো খালি পিস করে কেটে নিলাম। তো নেওয়ার পর একটা খালি কাঁচা লঙ্কা দিলাম গোটা, কারণ একটু বেশি বেশি ঝাল ঝাল করে খাবো। তো সেই জন্য দেখো চালা করে একটা বড় আর কি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর ফোড়নে দিয়েছিলাম হচ্ছে কালো জিরে। এটাই ছিল আর কি রান্না, কিছুই দেবো না, শুধুমাত্র একটু নাড়াচাড়া করে নুন দিয়ে দেবো। তো দেওয়ার পর ওটাই জল ঢেলে দেবো। তো এত দারুণ খেতে লাগে সাদা আলুর তরকারি যে কী বলবো। তো সাদা আলুর তরকারি দিয়ে পরোটা লুচিও যেমন লাগে, আর মুড়ি খেতেও না ঠিক তেমনই ভালো লাগে। ওদিকে হচ্ছে তরকারিটা বসিয়ে দিয়ে তারপর দেখো আমি চলে আসলাম এই যে আমাদের আর কি লেবু গাছটায়। দেখো একটা লেবু তুলে নেবো। আর এই যে দেখো একটা বড় পাকা লেবু হয়ে আছে, তো এটা আর কি তুলে নেবো, কারণ তুলবো হচ্ছে ছানা কাটাবো, দুধ আছে তো ফ্রিজে, তো সেটা দিয়েই দেখো ছানা করবো, তো সেটার জন্য আর কি নিয়ে আসলাম। তো এইটা আমার ছেলেরই এক পো দুধ আছে, তো সেটা কদিন ধরে ফ্রিজে পড়েই আছে, তো সেটার জন্য না ওকে আর দেবো না, তো ভাবলাম আমিই ছানা কাটিয়ে খেয়ে নিই। তো আমার ছেলে যখন দুধ দানা খায় না, ঠিক একদিন দুদিন ফ্রিজে তারও বেশিরভাগও সময় পড়ে থাকে, তো তখন আর বের করা হয় না, একেবারে তার দু তিন দিন পর গিয়ে বের করি। তো বের করার পর না সেটা আর গরম করে খেতে ইচ্ছা করে না, তো সেটাকে কী করি লেবু দিয়ে ছানা কাটিয়ে কিন্তু খেয়ে নিই। যেহেতু অল্প দুধ সেই জন্য একেবারে কম করে লেবু দেবো, কারণ বেশি একটু লেবু দিলে না টক হয়ে যায় দেখেছি। তো সেই জন্য দেখো এই যে এইটুকুই ছানাটা বেরিয়েছে, তো এটা এখন আমি খেয়ে নেব।
তারপরে খাওয়া দাওয়া শেষ করে তারপর চলে আসলাম দেখো হচ্ছে কলপাড়ে। এখন এই বাসনপত্রগুলো টিফিন খাওয়ার বাসনগুলো ধুয়ে নেবো। আর আজকে কিন্তু অনেক কটাই বাসন পড়েছে, তো সেগুলো প্রথমে আর কি ধুয়ে নেবো। তারপর ছেলে আছে, ছেলেকে স্নান টান করিয়ে ওকেও পড়তে বসাবো। তারপর হঠাৎ দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে উঠেছি, তুমুলভাবে বৃষ্টি এসে গেল। তো এটাই কিন্তু বর্ষাকাল, কখন বৃষ্টি আবার কখন রোদ। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন সন্ধ্যাবেলা, তো সন্ধ্যায় ওর বাবা যখন কাজে থেকে আসলো, মানে আমার ছেলে তার বাবার কাছে আবদার ছিল যে ও বার্গার খাবে, তো আগের দিনেই বলেছিল। তো এখন আজকে হচ্ছে শনিবার, শনিবার সন্ধ্যায় যখন কাজ থেকে বাড়ি ফিরলো, তো ওর জন্য দেখো এই যে বার্গার নিয়ে এসেছি। তো আজকে কিন্তু নিরামিষ বার্গারটাই নিয়ে এসো, কারণ হচ্ছে শনিবার আমাদের বাড়িতে পুরো সম্পূর্ণ নিরামিষ খাওয়া হয়, তার জন্য আর কি। আর আমার ছেলে তো বার্গারটা পেয়ে খুবই খুশি হয়েছে, তো ওকে দেখে বুঝতেই পারছো যে ও কতটা আনন্দ লাগছে মানে ওর। তো এই যে দেখো এখন একটু নিয়ে যাচ্ছি ঘরেতে, তারপর হচ্ছে ওকে দেবো। তো ও গোটাও একটা খেতে পারে না, আমরাও একটু একটু করে কিন্তু খেয়েছিলাম। তো মা খায় না, কারণ মায়ের হচ্ছে আজকে উপোস করেছিল তার জন্য। আর বার্গারটা কিন্তু খুব ভালোই কিন্তু খেতে ছিল। তো এটা হচ্ছে তার পরের দিনকার ভিডিও। এই যে দেখো এখন হচ্ছে বিকালবেলা, তো তখন বিকালে ঘুম থেকে ওঠার পর তারপর নিচে আসলাম। তো মা এই যে দেখো এখন হচ্ছে আনারসটা কেটে নিচ্ছে, তো কারণ আনারস খাওয়াবে তার জন্য। অর্ধেক আনারসটা কিন্তু খাওয়াবে আর অর্ধেক আনারসটা কিন্তু মা আর কি বললো চাটনি বানাবে আর কি, আনারসের চাটনি আর কি খাওয়া হবে। তো যাই হোক, তারপর বন্ধুরা তারপরের দিন আমার ভিডিওটা কিন্তু অল্প অল্প কাটা কাটাই হয়েছে, মানে ভিডিও ক্লিপগুলো জুড়ে জুড়ে তোমাদের আর কি শেয়ার করলাম আজকের ব্লগটা। তো যাই হোক, স্নান টান করেছি, আজকে হচ্ছে শ্যাম্পু করেছি মাথায়। তো এখন দেখো মাথাটা অর্ধেক শুকিয়ে গেছে, তো আমি হালকা শুকিয়ে গেলে তখনই কিন্তু আর কি মাথায় তেলটা মাখি, সিল্ক অ্যান্ড শাইন তেলটা। তো সেটা আর কি প্রথমে দেখো আর কি মেখে নিচ্ছি। তো এখন কিন্তু যেহেতু পুরোটা শুকায় না, সেই জন্য কিন্তু মাথাটা আঁচড়াবো না। তো আমি সবসময় চুলটা সম্পূর্ণ শুকিয়ে গেলে তখনই কিন্তু মাথাটা আঁচড়ে নিই। তো তারপর হচ্ছে দেখো আমি এখন আর কি মাথায় আমার যেটা আর কি ইনফেকশানের জন্য ডাক্তার দিয়ে গিয়েছিলাম, একটা মলম দিয়েছে, সেটাই এখন প্রথমে মাথায় আর কি লাগিয়ে নেব। আর এই যে মলমটা দেখছো, এটা দিনে কিন্তু দুবারের জন্যই লাগাতে বলেছে, সকালবেলা একবার স্নান টান করে আসবার পর আর একবার হচ্ছে রাতে শোবার আগে।
তো স্নান টান করে আমি এখন দেখো আজ হচ্ছে মাথাটায় শ্যাম্পু করেছিলাম, তো এখন চলে এসেছিলাম ওপরে, খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন বাজে বারোটা প্রায় বাজতে চলো, দশ মিনিট বাকি। তো তার আগে ছেলেকে একটু পড়তে বসিয়ে নেবো, তো সাড়ে বারোটার সময় করে নিচে যাবো। তো তার আগে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করবো, তো চলো তাহলে প্রথমে দেখাই। তো এই যে দেখো দুটো ফুল, এই দুটো ফুল হচ্ছে কালকে আমি কিনেছিলাম। তো একজন আর কি বাজারে গিয়েছিলাম একটা দরকারে, তো সেখানে দেখি বিক্রি করছিলো, তো তার এটা আর কি কিনে নিয়ে এলাম। তার সঙ্গে একটা ফ্লাওয়ার ভাস, এই যে দেখো এইটা।
এইটা নিয়ে এসেছি। তো এই দুটো কালারই আমি পছন্দ করলাম।
এটা আমার আমার।
আচ্ছা দাঁড়াও, ঠিক আছে। তো এখনও কোথায় রাখবো সেটা সিলেক্ট করিনি, ভেবেছি যেখানে রাখবো। তো চলো তাহলে তোমাদের দেখাই।
তো ওই ফুলটা এখানেই আর কি রাখবো বলে ভেবে নিয়েছি। এখানে কিন্তু একটা অন্য ফুল রাখা ছিল, তো সেটাকে তুলে দিয়ে আমি আর কি রেখেছিলাম। এই যে দেখো ড্রেসিং টেবিলের মাথায় এখানটা রেখেছি, আর ওটা আর কি ওখানটাতেই রাখলাম। তো কেমন ফুলটা হয়েছে কিন্তু জানিও। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটা একটা লাইক করে দিও। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে আমি এই ফুল দিয়েই শেষ করলাম। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটা নেক্সট ব্লগে।